এখানে আমি বক ফুলের মচমচে তেলেভাজা করবো বলে এখানে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এখানে বক ফুল নিয়েছি। বেসনটাকে আমি চেলে নেব। আমি এখানে বেসনটা চেলে নিয়েছি। 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, মৌরি দিলাম, কালো জিরে দিলাম, এখানে পোস্ত দিলাম 2 চামচের মতো, এখানে লবণ দিলাম পরিমাণ মতো, এবার খাবার সোডা দিলাম অল্প, এটা মচমচে হওয়ার জন্য। এবার আমি এটাকে জল দিয়ে গুলে নেব। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে ব্যাটারটা গুলে নেব। আমি হাত দিয়েই গুলছি। এখানে কালার হওয়ার জন্য অল্প চিনি দিলাম, আপনারা গুঁড়ো দিতে পারেন। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমার বেসনটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এখানে যে মাঝখানের এগুলো আছে বক ফুলের, এগুলো বার করে নেব। যে মোটা এগুলো আছে এগুলো বার করে নেব। বার করে নিয়ে এগুলো ভাজতে থাকবো। এবার এখানে আমি তেল দিয়ে দেবো ভাজার জন্য। এখানে আমি এগুলো সব ছাড়িয়ে নিয়েছি, মাঝখানে যেগুলো ছিল। এবার আমি একটা একটা করে ভেজে নেব।
ভালো করে দেখাও।
আমি এখন হালকা করে দিয়েছি, আমি এবার গ্যাসটা জোর করে দেবো। এগুলো হয়ে গেছে, আমি এবার একটু করে উল্টে দেবো সব। নিচের পিঠটা হয়ে গেলে এগুলো আমি সব তুলে নেব। আমার বকফুলের তেলে ভাজাগুলো হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। দু পিটি হয়ে গেছে, দেখুন ঠিক বক ফুলের মতোই হয়েছে। দেখুন ঠিক বক ফুলের মতো। আমি এবার এরকম করে সব ভেজে নেব। আমার এখানে বক ফুলের তেলা ভাজাগুলো হয়ে গেছে।